সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের হিন্দু ধর্ম বইয়ের ইতিমধ্যে 1 থেকে 100 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। আমি আজকের ভিডিওতে তোমাদের 101 পৃষ্ঠা থেকে আলোচনা করছি। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের 101 পৃষ্ঠার মধ্যে একটি ছক পূরণ রয়েছে 3.20 আমার মত। আমার মত চকের বক্তব্যগুলোর সঙ্গে আমরা প্রত্যেকে সহমত কিনা জানাই এবং মতামতের ব্যাখ্যা দিই। তোমরা এখানে দেখতে পাচ্ছ বক্তব্য শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব একজন সমাজ সংস্কারক, সহমত নাকি সহমত নয় এখানে টিক চিহ্ন দিতে হবে এবং মতামতের ব্যাখ্যা দিতে হবে। চলো আমরা এর উত্তরটি তোমরা কিভাবে লিখবে তা তোমাদেরকে আমি খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এটি হলো তোমাদের উত্তর। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নোত্তর নির্দেশনা মোতাবেক শ্রীরামকৃষ্ণ সম্পর্কিত নিচের ছকসমূহ পূরণ করে দেখানো হলো। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব একজন সমাজ সংস্কারক, সহমত নাকি সহমত নয়? এটি হচ্ছে সহমত নয়। কেন সহমত নয় তা মতামতের আমি ব্যাখ্যা এখানে দিয়েছি। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব প্রাথমিকভাবে ছিলেন একজন ধর্ম সংস্কারক, কেননা তিনি একজন গভীর আধ্যাত্মিক মানুষ ছিলেন, যিনি বিশ্বাস করতেন যে সমস্ত ধর্মের মূল অর্থ একই, ঈশ্বরকে উপলব্ধি করা। ধর্মসমূহের পথ ভিন্ন হলেও সকলেই উদ্দেশ্য এক ও অভিন্ন, ঈশ্বরের নৈকট্য লাভ করা। এই জন্য তিনি উদারকণ্ঠে বলেছেন, সকল ধর্মই সত্য, যত মত তত পথ। ধর্মের জটিল তত্ত্ব তিনি গল্পের মাধ্যমে সহজ করে বুঝাতেন। ঈশ্বর রয়েছেন সকল জীবের মধ্যে, তাই জীবসেবাই ঈশ্বরের সেবা, এ ছিল তার দর্শন। তার প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ তারই ধর্মীয় আদর্শ জগদ্বাসীকে শুনিয়ে গেছেন, যার ফলে তার এই জীবসেবার আদর্শ অর্থাৎ মানব ধর্ম আজ বিশ্বব্যাপী সমাদৃত। বিবেকানন্দ তার গুরুদেব সম্পর্কে বলেছেন, তিনি যেদিন জন্মেছিলেন সেদিন থেকে সত্যযুগ এসেছে, এখন থেকে সব ভেদাভেদ উঠে গেল, আচণ্ডাল প্রেম পাবে, মেয়ে পুরুষ ভেদ, ধনী নির্ধনের ভেদ, ব্রাহ্মণ চণ্ডাল ভেদ সব তিনি দূর করে দিয়ে গেলেন। এই হলো তোমাদের উত্তর। আশা করছি বরাবরের মতোই এই উত্তরটিও তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। তোমরা যদি এত বড় করে বইয়ের মধ্যে আঁটাতে না পারো তাহলে এখান থেকে তোমরা বিশ্লেষণ করে ছোট করেও লিখতে পারবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ছক 3.21-এ আরেকটি ছক পূরণ রয়েছে। এখানে বলা হয়েছে হিন্দু ধর্ম অনেক প্রাচীন ধর্ম, এটি কি সহমত নাকি সহমত নয় টিক চিহ্ন দিতে হবে। এবং এখানেও একটি মতামতের ব্যাখ্যা দেখাতে বলেছে, এখানে মতামতের ব্যাখ্যাটা তোমাদের দিতে হবে। চলো আমরা এই মতামতের ব্যাখ্যা এবং হিন্দু ধর্ম অনেক প্রাচীন ধর্ম এটা সহমত নাকি সহমত নয় ছক 3.21 পূরণ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এই হলো তোমাদের উত্তর। বক্তব্য, হিন্দু ধর্ম অনেক প্রাচীন ধর্ম, এটি হচ্ছে সহমত। এর মতামতের ব্যাখ্যা হলো হিন্দু ধর্ম পৃথিবীর প্রাচীনতম ধর্মসমূহের অন্যতম। হিন্দু ধর্মের প্রাচীন নাম সনাতন ধর্ম। সনাতন শব্দের অর্থ চিরন্তন, চিরস্থায়ী, নিত্য, যা ছিল, আছে ও থাকবে, তাই সনাতন। কতিপয় চিরন্তন ভাবনা চিন্তার উপর ভিত্তি করে এই ধর্মের উৎপত্তি। তাছাড়া হিন্দু ধর্ম নির্দিষ্ট কোনো সময়ে একক কারো দ্বারা প্রবর্তিত নয়, একাধিক মুনি ঋষির সমন্বিত চিন্তার ফল এটি। কালের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এর আচরণগত অনেক পরিবর্তন হয়েছে, তবে মৌলিক তত্ত্বের কোনো পরিবর্তন হয়নি। এই অর্থেও হিন্দু ধর্মকে সনাতন ধর্ম বলা হয়। আশা করি এই উত্তরটিও তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এখানে বলা হয়েছে রামকৃষ্ণ মিশন হিন্দু ধর্মাবলম্বী মানুষের জন্য কাজ করে। এটা কি সহমত নাকি সহমত নয়, টিক চিহ্ন দিতে বলা হয়েছে এবং এই মতামতের ব্যাখ্যাটি এখানে দেওয়ার জন্য তোমাদের বলা হলো। চলো আমরা এই উত্তরটিও তোমরা কিভাবে লিখবে তা আমি তোমাদের খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এই হলো তোমাদের উত্তর। বক্তব্য, রামকৃষ্ণ মিশন হিন্দু ধর্মাবলম্বী মানুষের জন্য কাজ করে, এটি হচ্ছে সহমত নয়। এর মতামতের ব্যাখ্যা হলো রামকৃষ্ণ মিশন সকল ধর্মাবলম্বী মানুষের জন্য কাজ করে থাকে, কেননা সকল ধর্মকে একই সনাতন ধর্মের বিকাশ মনে করে বিভিন্ন ধর্মাবলম্বীদের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ব স্থাপন করা এর মুখ্য উদ্দেশ্য। দেশের শিল্প, সাহিত্য এবং ললিতকলার উন্নতি ও বিস্তার সাধনে ও এই মিশন কাজ করে থাকে। সর্বজনীন শিক্ষার আলোকে জনসাধারণের মধ্যে বেদান্ত ও অন্যান্য ধর্মের প্রকৃত আদর্শ প্রচার এবং জাতি ধর্ম নির্বিচারে নরনারায়ণ সেবার আত্মনিয়োগ করার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আশা করছি এই উত্তরটিও তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি খুব সুন্দর একটি মন্দির দেওয়া আছে, কলকাতার বেলুড় মঠ। এখানে কিছু রিডিং দেওয়া আছে 102 পৃষ্ঠা, এগুলো তোমরা খুব সুন্দর করে আয়ত্ত করে নিবে বাসায় বসে বসে পড়ে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের প্রতীক সম্পর্কে আলোচনা করা হয়েছে। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্য বলা হয়েছে। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের কার্যকলাপ সম্পর্কেও আলোচনা করা হয়েছে এবং বেলুড় মঠের দর্শনীয় স্থানসমূহ সম্পর্কেও এখানে আলোচনা করা হয়েছে। তোমরা 103 পৃষ্ঠা খুব ভালো করে বাসায় পড়ে নিবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের 104 পৃষ্ঠায় বাংলাদেশের রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন সম্পর্কে কিছু আলোচনা করা হয়েছে। এগুলো তোমরা ভালো করে পড়ে নিয়ে 104 পৃষ্ঠা পর্যন্ত তোমরা আলোচনা করবে। সো আজকের ভিডিওতে আমি তোমাদের 104 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করে দিয়েছি। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের 105 পৃষ্ঠা থেকে আলোচনা করব।
আশা করি আজকের ভিডিওটি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।